হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি আজকে কি রেসিপি রান্না করব দেখাচ্ছি। আমি পোয়া মাছ রান্না করব। এই যে পেঁয়াজ মশলা দিয়ে আমি পোয়া মাছগুলো কষিয়ে নিতেছি। ভিডিও শুরুতেই বলতেছি আপু ভাইয়াদেরকে, যারা আমার ভিডিওটা দেখা শুরু করছেন সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে যাবেন। আমি একটা সুন্দর ভিডিও আজকে দেখাবো। তো আমি রেসিপিগুলো রান্না করে নেই আগে। আমি আজকে কোথায় যাব আপনাদেরকে বলবো। এই যে আমি রান্নার ফাঁকি দিয়ে আমি একটা বাটার বন খেয়ে নিচ্ছি। দেখেন, আমি পছন্দ করি বাটার বন এবং ক্রিম খেতে, সেজন্য আমি ফ্রেশ একটা বাটার বন নিয়ে আসছে, ভালো দোকান থেকে নিয়ে আসছে, তো সেটা খেয়ে নিচ্ছি আর রান্না করছি। তা আমি আজকে উচ্ছে দিয়ে আমি পোয়া মাছ রান্না করব, সামুদ্রিক পোয়া মাছ। উচ্ছে দিয়ে যে আপুরা কখনো খান নাই, তিতা মনে করেন, একবার খেয়ে দেখবেন আপুরা, অনেক ভালো লাগে। উচ্ছে আলু দিয়ে পোয়া মাছ রান্না করলে সুন্দর একটা ফ্লেভার আসে। উচ্ছে আলু দিয়ে রান্না করলে অনেক মজাও লাগে এবং একটা সুন্দর ফ্লেভার আসে পোয়া মাছের। এই যে দেখেন, আমার মাছগুলো কষানো হয়ে গেছে। আমি এখন মাছগুলো তুলে নিচ্ছি, একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। এখন আমি তরকারিগুলো দিয়ে কষাবো, সেজন্য মাছগুলো তুলে নিচ্ছি। আমার মাছগুলো উঠানো শেষ। এখন আমি সবজিগুলো দিয়ে দিব। সবজি হচ্ছে উচ্ছে আলু। এই যে দেখেন, উচ্ছে আলু কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি মশলার ভিতরে এগুলো দিয়ে দিব। দিয়ে এখন আমি কষিয়ে নেব। আমি চিকন চিকন করে উচ্ছেগুলো কেটেছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তিতা জিনিস বেশি জাল করতে হয় না, তাহলে তিতা বেড়ে যায়। সেজন্য চিকন চিকন করে পাতলা করে কেটে নিতে হয় উচ্ছে, যাতে তাড়াতাড়ি কষানোর ভিতরেই সিদ্ধ হয়ে যায়। আজকে আমার গ্যাস কম, চুলায় গ্যাস বলতেই নেই, সেজন্য মনে হয় তরকারিটা ভালো হবে না। এই যে দেখেন, কোনো আগুনের তাপ দেখা যাচ্ছে না, অল্প অল্প আছে আগুনের আছে আমি রান্না করতেছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিচ্ছি।
যে কোনো আপুরা যদি উচ্ছে দিয়ে বা করলা দিয়ে পোয়া মাছ না খেয়ে থাকেন, করলা নয়, ছোট ছোট উচ্ছে যেটা, ওটা দিয়ে রান্না করবেন, দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি এখন মাছগুলো ঢেলে দিলাম। দেখেন এখনও কিন্তু বলক আসেনি, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি যাহাতে দুইটা একসাথে বলক আসে, মাছ এবং উচ্ছে সিদ্ধ হয়ে যায়। তো অবশেষে বলক আসলো, হয়ে গেছে। এখন আমি আরেকটা রান্না করতেছি, সেটা হচ্ছে লইট্টা শুটকি ভুনা। লইট্টা শুটকি ভুনা করার জন্য আমি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। আমি বরাবর সব কিছুতেই তেল কম খাই, কম দিই। দেখেন আমি অল্প তেল দিয়ে আমি এই যে শুটকিগুলো এখন কষিয়ে নিব। শুটকিগুলো পেঁয়াজের সাথে দিয়ে দিলাম, যাহাতে পেঁয়াজের ফ্লেভারে শুটকির ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। আগের দিনের মতো লইট্টা শুটকি এখন পাওয়া যায় না। এখনকার লইট্টা শুটকিতে দুর্গন্ধ আসে। আগের দিনের শুটকি থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতো। সেজন্য গরম পানি দিয়ে শুটকিটা ধুয়ে নিতে হয়। আমি গরম পানি দিয়ে লইট্টা শুটকিটা ধুয়ে নিছি। এখন আমি ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নিতেছি, যাহাতে গন্ধটা দূর হয়ে যায়। আলগা একটা ফ্যাকাশে একটা গন্ধ আসে, সেই গন্ধটা যাতে না থাকে। এখন কষিয়ে নিচ্ছি। এখন শুটকির যে আসলে একটা ফ্লেভার আছে ওইটা বেরিয়ে আসছে। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব, যাতে শুটকিটা সিদ্ধ হয় সেই পরিমাণে আমি পানিটা দিয়েছি। কারণ এখানে আমি ঝোল রাখবো না, শুকনো শুকনো করে নিব। এখন আমি কিছু রসুনের কোয়া নিয়েছি, সেই রসুনের কোয়াগুলো আমি দিয়ে দিলাম। ইন্ডিয়ান রসুনের কোয়া হলে সিলে দিবেন, আর যদি দেশি হয় সিলতে খুব ঝামেলা হয়, ছোট ছোট চিকন চিকন, তাই আমি এমনিতেই দিয়ে দিলাম। তো এইভাবে শুটকি ভুনা করলে খেতে অনেক মজা লাগে, ভাত খাওয়া যায় অনেকগুলো। দেখেন আমার শুটকি রান্নাটা হয়ে গেছে। তা আমি আজকে আপনাদেরকে এক জায়গায় নিয়ে যাব। কোথায় নিয়ে যাব সেটা বলছি, আয়নাঘর দেখাতে নিয়ে যাব আপনাদেরকে। এই যে আমি বের হয়ে গেছি, রান্না বান্না শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে আয়নাঘর দেখতে যাওয়ার জন্য আমি একটা রিক্সা নিলাম। তো আমি এখন রাস্তায় আছি, কিন্তু রাস্তায় বের হয়ে দেখলাম ছোট ছোট আপুরা, ভাইয়ারা, ছাত্রছাত্রীরা ওয়ালে অনেক সুন্দর করে আর্ট করতেছে এবং লিখতেছে। ওদেরকে দেখে খুবই ভালো লাগলো মনটা। আর এখানে হচ্ছে এই মোড়ে, এটা হচ্ছে মিরপুর 14 নাম্বার মোড়। এই মোড়ে দেখেন শিক্ষার্থীরা, এই যেগুলো শিক্ষার্থী, শিক্ষার্থীরা কত সুন্দর করে মেনটেন করছে, গাড়িগুলোকে ডানে বামে নিয়ে যাচ্ছে।
ওরা অনেক সুন্দর ট্রাফিকের মতো কাজ করতেছে, খুবই ভালো লাগলো এগুলো দেখে। এই যে শিক্ষার্থী ভাইয়েরা দেখেন, অনেকই ভালো লাগলো এগুলো দেখে। আর তেমন যানজট নেই, ওরা যানজট দূর করে দিচ্ছে খুব সুন্দর করে। আপুরা ভাইয়ারা, ছোট ছোট আপু ভাইয়ারা মেনটেন করে নিচ্ছে, খুবই ভালো লাগলো। তা আমি আয়নাঘরের প্রায় কাছাকাছি চলে গেছি। দেখেন রাস্তাঘাট কত ফ্রি, ফাঁকা, ভালো লাগতেছে দেখে। এমন ফাঁকা রাস্তায় রিক্সা দিয়ে চড়তে খুবই ভালো লাগে, আমার অনেক ভালো লাগতেছে ফাঁকা রাস্তা, গাড়ির কোনো জ্যাম যানজট কিছু নেই। ছাত্রছাত্রীরা পরিষ্কার করে রাখতেছে, খুব সুন্দর মেনটেন, দেখে খুবই ভালো লাগলো। ছাত্রছাত্রী ভাইদের প্রতি অনেক অনেক ভালোবাসা, তাদের কার্যকলাপ কাজ কাম আমার অনেক ভালো লাগছে। তো এই যে দেখেন, এটা হচ্ছে কচুক্ষেত, কচুক্ষেত মার্কেট, কচুক্ষেত মার্কেট ক্যান্টনমেন্টের সাথে, ঢাকা ক্যান্টনমেন্টের সাথেই কচুক্ষেত এটা মার্কেট। এখানে বাজার, সবজি বাজার, মাছ বাজার, মার্কেট সব কিছু পাওয়া যায় এখানে। তো আমি কিন্তু ক্যান্টনমেন্টের কাছে চলে আসছি। অনেক অনেক মানুষ এইখানে ভিড় জমাচ্ছে দেখার জন্য যে আয়নাঘর কীরকম একটু দেখার জন্য। আমি আপনাদেরকে দেখাবো, সিরিয়ালভাবে দাঁড়িয়ে আছে ভাই বোনেরা, চাচা চাচিরা এক নজর দেখার জন্য। এই সেই আয়নাঘর, এই যে দেখেন, এই যে সেনাবাহিনীরা বসে আছে, দাঁড়িয়ে আছে, এই সেই আয়নাঘর। আগে মনে করতাম কি এটা কোনো অফিস আদালত, এখান দিয়ে তো প্রতিবার যাতায়াত করি, আসা যাওয়া করি, মনে করছি এটা কোনো বড় বড় ধরনের অফিস হবে, অফিস আদালত। কিন্তু দুঃখের বিষয় এখন জানলাম যে এটা আয়নাঘর। তবে আরেকটু দুঃখের বিষয়, সবাই কিন্তু এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, দূর থেকে আয়নাঘরটা দেখতেছে, কিন্তু কাছে যেতে পারতেছে না। এই যে আয়নাঘর, কিন্তু আয়নাঘরের এটা কিন্তু এটা গেট সামনে, গেটের সামনে গিয়ে বললাম এক সেনাবাহিনী ভাইকে যে ভাইয়া ঢোকা যাবে? বলছে না আপু, এখানে ঢোকা যাবে না, আপনারা চলে যান। তারপরে ব্যারিকেডের কাছে এসে দাঁড়িয়ে একটু দেখালাম আপনাদেরকে দূর থেকে, ভিতরে যাওয়া সম্ভব না, আজকে ভিতরে যেতে দিচ্ছে না। যেদিন আন্দোলনে হয়েছিল ছাত্রছাত্রীরা সবাই ঢুকছিল, ওই দিন আসলে হয়তো আপনাদেরকে দেখাতে পারতাম, আজকে দেখাতে পারলাম না, দূর থেকেই আপনাদেরকে দেখালাম। আমি নিজেও দেখেছি এই বিল্ডিংটা আসা যাওয়ার ভিতরে, কিন্তু এটি আয়নাঘর জানি না। এই যে সেনাবাহিনী ভাইয়েরা দাঁড়িয়ে আছে, এখানে ছাত্ররাও আছে, গাড়ি মেনটেন করতেছে। আর এই যে এখানে দেখেন কত মানুষ দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে আয়নাঘর কাকে বলে। অনেক মানুষ দেখেন, আমি দেখাচ্ছি কত মানুষ। আরও মানুষ ছিল, আসছে যাচ্ছে যাচ্ছে, সবাই দেখে দেখে চলে যাচ্ছে দূর থেকে। তা আমি যদি ভিতরে গিয়ে দেখাতে পারতাম, সবাই দেখতে পারতেন না পুরো ভাইয়েরা। আমি দেখতে পারলাম না, দেখাতেও পারলাম না, এই পর্যন্তই দেখালাম আপনাদেরকে। এটা হয়েছে ক্যান্টনমেন্টের মোড়। এই মোড়ের ভিতরে এই বিল্ডিংটা, আয়নাঘর বিল্ডিংটা। এখানে অনেক সেনাবাহিনীরা পাহারা দিচ্ছে, দেখতেই পাচ্ছেন সেনাবাহিনীরা দাঁড়িয়ে আছে। এই সেই বিল্ডিং। তা আমি কিন্তু এখন আপুরা ভাইয়েরা বাসায় চলে যাচ্ছি। আপনাদেরকে পুরোটা দেখাতে পারলাম না, যতটুকু পারছি দেখাইছি। এখন আমি বাসায় চলে যাচ্ছি রিক্সা নিয়ে। রাস্তার পরিবেশটা অনেক ভালো লাগলো বিকেলবেলা, খুবই সুন্দর রাস্তার পরিবেশটা, কোনো জ্যাম নেই, গাড়ির যানজট কিছুই নেই। তা আমার সাথে এ পর্যন্ত যে আপুরা ভাইয়ারা ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা কেমন হয়েছে আমাকে সবাই কমেন্টস করে জানাবেন, সবাই একটা লাইক দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।